আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কোটা সংরক্ষণকে কেন্দ্র করে প্রায় দু মাস ধরে উত্তাল বাংলাদেশ। পড়ুয়াদের এই আন্দোলন পরবর্তীতে রূপ নেয় হাসিনা হাটাও আন্দোলনে। গণভবনে ঢুকে রীতিমতো তাণ্ডব চালায় একদল। মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পদত্যাগ করে দেশ ছাড়তে হয় প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তারপরও থামেনি মৃত্যু মিছিল। একের পর এক প্রাণহানি হচ্ছে। পদ্মাপাড়ের দেশ কার্যত চলছে। একদল আন্দোলনের নামে নির্মমভাবে অত্যাচার চালাচ্ছে বলেই দাবি সেখানকার বাসিন্দাদের। সেনা দায়িত্ব নিলেও কেন শান্তি ফিরছে না বাংলাদেশে, তা নিয়ে উঠছে প্রশ্ন। একই সঙ্গে হাসিনা দেশ ছাড়ার পর গণভবনে হাসিনার বাসভবনে ঢুকে যে তাণ্ডব চালিয়েছেন আন্দোলনকারীরা, তা নিয়েও উঠছে সমালোচনার ঝড়। গণভবনে ঢুকে জনতা হাতের কাছে যা পেরেছে সেটাই তুলে নিয়ে গিয়েছে। গাছ, শাক থেকে শুরু করে হাসিনার শাড়ি, ব্রা, মুরগি, হাঁস সব চুরি করে নিয়ে গেছে সাধারণ মানুষ। বাদ যায়নি এসি, কমোড, টেবিল, চেয়ার ইত্যাদি। এমনকি এক মহিলাকে দেখা গিয়েছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডাইরেক্ট ট্রলি চুরি করতে। এমনকি ভাঙা হয়েছে দেশকে জাতীয় সঙ্গীত দেওয়া রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিও। আন্দোলনকারীদের একাংশ দিকে দিকে ভেঙেছে শেখ মুজিবুর রহমানের মূর্তি। কোথাও বাংলাদেশের জাতির জনকের মূর্তিতে মারা হয়েছে হাতুড়ি, কোথাও আবার ক্রেন ব্যবহার করে ভাঙা হয়েছে মূর্তি, কোথাও আবার দড়ি দিয়ে টেনে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে মুজিবুর রহমানের মূর্তি। সবথেকে খারাপ বিষয়, এক আন্দোলনকারী মুজিবুরের মূর্তির মাথায় চড়ে তার উপর প্রস্রাবও করেছেন। এ কোন ধরনের আন্দোলন, তা নিয়ে উঠছে প্রশ্ন। সোমবার বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন sheikh hasina। বোন রেহানাকে নিয়ে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছেন তিনি। বর্তমানে রয়েছেন দিল্লিতে। এই পরিস্থিতিতে সোমবার থেকেই বাংলাদেশ সরকারবিহীন। হাসিনা পদত্যাগ করার পর বাংলাদেশের সেনা প্রধান ওয়াকার-উজ্জামান জানিয়ে দেন, অন্তর্বর্তী সরকার গঠিত হবে। ছাত্রদের তরফ থেকে নোবেল জয়ী Muhammad Yunus কে অন্তর্বর্তী সরকারের প্রধান করার দাবি জানানো হয়। পাকাপাকি সিদ্ধান্ত নিতে কেটে যায় আরও কয়েকটা দিন। তার মধ্যে হিংসায় ঝরে যায় আরও প্রাণ। কোথাও ব্রিজ থেকে ঝুলিয়ে দেওয়া হয় দেহ, কোথাও আবার হোটেলে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয় একাধিক প্রাণ। একই সঙ্গে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার নেমে এসেছে বলে অভিযোগ। সেনাপ্রধান শান্তি ফেরানোর দায়িত্ব নেওয়ার পরও কেন এত হিংসা, কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেনা ও পুলিশ, তা নিয়েও উঠছে প্রশ্ন। এরই মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান কে হবেন তা নিয়ে সিদ্ধান্ত হয় মঙ্গলবার।
সরকারের রূপরেখা তৈরি করতে মঙ্গলবার সন্ধ্যায় বঙ্গভবনের রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তেরো জন সদস্যের একটি দল বৈঠকে বসেন। সেখানে ছিলেন তিন সেনাবাহিনীর প্রধান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন এবং আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপকেরা। সেই বৈঠকে সর্বসম্মতিতে Muhammad Yunus কে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান করার সিদ্ধান্ত গৃহীত হয়। ইউনূস এই সিদ্ধান্ত মেনেও নিয়েছেন। তবে ইউনূস এতদিন বাংলাদেশে ছিলেন না। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, বৃহস্পতিবার তিনি দেশে ফিরবেন। তারপরে গঠিত হবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এদিকে বাংলাদেশের পরিস্থিতির উপর নজর রাখছে ভারত সরকারও। দিল্লিতে এ নিয়ে হয়েছে বৈঠক। ভারত বাংলাদেশ সীমান্তের একটা বড় অংশ বাংলায় রয়েছে, ফলে বাংলার উপর ওপার বাংলার পরিস্থিতির সব থেকে বেশি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। পরিস্থিতির উপর নজর রাখছে রাজ্য সরকারও। তবে আন্তর্জাতিক বিষয় হওয়ায় কেন্দ্রীয় সরকারের সঙ্গে সমন্বয় রেখে বা কেন্দ্রের সিদ্ধান্তকে সমর্থন করার সিদ্ধান্তের কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো রকম উস্কানি না ছড়ানোর বার্তাও দিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে প্রশ্ন বা উদ্বেগ হল, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠন হলে আদেও কি ফিরবে শান্তি? অভিযোগ ছাত্র আন্দোলন দিয়ে শুরু হলেও এখন তা জামাত ও মৌলবাদীদের হাতে আন্দোলনের নিয়ন্ত্রণ চলে গিয়েছে। ফলে হিংসা নিয়ন্ত্রণে আনতে বাংলাদেশ সেনা ও অন্তর্বর্তী সরকার কোন সদর্থক ভূমিকা নেয় সেটাই দেখার। তবে ওপার বাংলার সাধারণ মানুষের দাবি, আর হিংসা, রক্তপাত, খুনোখুনি নয়, বাংলাদেশ আবার হয়ে উঠুক সোনার Bangla.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার।
Bureau report, Revolution Bengal.